বাংলা আবাস যোজনার তালিকা নিয়ে রাজ্যের বিভিন্ন জায়গায় ক্ষোভ দেখা দিয়েছে। অভিযোগ, অনেক জায়গায় যাদের পাকা বাড়ি তাদের নাম তালিকাভুক্ত করা হয়েছে, আর যারা প্রকৃত উপভোক্তা কোনো রকমে মাটির ভাঙাচোরা বাড়িতে দিন কাটান তাদের নাম তোলা হয়নি। অধিকাংশ ক্ষেত্রেই অভিযোগের তীর তৃণমূলের দিকে। কিন্তু মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লকের শেখালিপুর গ্রাম পঞ্চায়েতের রাধাকৃষ্ণপুর গ্রামের তৈমূর শেখ তার নাম আবাসের তালিকায় থাকা সত্ত্বেও তার সেই নাম কাটানোর জন্য বিডিওর কাছে লিখিত আবেদন জানান। কারণ তার পাকা বাড়ি না থাকলেও পাকা বাড়ি করার সামর্থ্য রয়েছে। অভিযোগ, পাকা বাড়ি থাকা সত্ত্বেও আবাসের তালিকায় তৃণমূলের নেতা কর্মীদের নাম দেখা গিয়েছে। এ নিয়ে বিভিন্ন জায়গায় ক্ষোভ বিক্ষোভও চলে। তৈমূর শেখ তার আবাসের তালিকা থেকে নাম বাদ দেওয়ার জন্য বিডিওকে অনুরোধ জানান। তৈমূর শেখ বলেন, আমার পাকা বাড়ি করার সামর্থ্য রয়েছে, তাই আমি চাই গ্রামের অন্য মানুষ আবাসের বাড়ি পাক। তৈমূর শেখের মহান উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক দেবোত্তম সরকার, পঞ্চায়েত সমিতির সভাপতি মোমেনা খাতুন, জঙ্গিপুর ফাঁড়ির ভারপ্রাপ্ত আধিকারিক পলাশ পাল। এদিন তৈমূর শেখকে সংবর্ধনা জানান প্রশাসনের আধিকারিকগণ। ব্যুরো রিপোর্ট, STV news, সময়ের সাথে সত্যের সন্ধানে।
প্রথম বাড়ির সার্ভে হয় তখন থেকেই আমার বাড়িটা যেরকম ছিল এখনও সেরকমই আছে। কিন্তু এখন আমি কাজকাম করে আমার নিজের বাড়ি তৈরি করার সামর্থ্য হয়েছে। তা আমি বাড়িটা ফেরত ফেরত দিতে চাই যে এর পরিবর্তে কোনো দুস্থ আরেকটা পরিবার যদি পাই তো উপকৃত হবে। আর তাছাড়া আমার আর কোনো উদ্দেশ্য নেই। না, এটা স্যার আমার মন থেকেই এটা এসছে যে না, আমি টাকা ফেরত দেবো, যেহেতু আমি এখন তৈরি করতে পারবো নিজের সামর্থ্য অনুযায়ী। তার পরিবর্তে একটা সুস্থ পরিবার পেলে সে পরিবারটি উপকৃত হবে। আমার এটাই উদ্দেশ্য।
আপনি পেশায় কি করেন?
আমি পেশা এখন চাষবাস করি, ন্যাচারাল ফার্মিং আছে আমার।
আমরা কিন্তু
হ্যাঁ। না, এখনও কাঁচাই আছে, আমি তৈরি করে নিতে পারবো সেই উদ্দেশ্যে দিচ্ছি। এবং আমার বাড়িটা যেহেতু নদীর ধারে আছে, পুরো একেবারে পাশে পদ্মা নদী, যে কোনো মুহূর্তে ভেঙে যেতে একটা ই থাকে, এই উদ্দেশ্যে তৈরি করা হয়নি আর কি এখন এই মুহূর্তে। তবে আমি অন্যদিকে গিয়ে আমি বাড়ি তৈরি করে নেবো। আমার বাড়ি রাধাকৃষ্ণপুর।
আপনার নাম?
আমার নাম তৈবুর শেখ। তাদের উদ্দেশ্যে একটাই বলবো যে অনৈতিকভাবে মানে দুস্থ গরিব লোকের যে অধিকার সেটা যেন আর তারা বঞ্চিত না হয়, তারা সেদিকটা যেন খেয়াল রাখে। আমি এই মেসেজটাই দেবো, মানে যারা অনিয়ম করছে আর কি, তাদেরকে বলবো যে না, দেশের সম্পদ দুস্থ সঠিক জায়গায় ব্যবহার হোক।
আজকের এই দিনে বিডিও সাহেব দেবোত্তম সরকার, সভাপতি ম্যাম মমিনা খাতুন এবং আমাদের ওসি সাহেব পলাশ পাল নিজে আপনাদেরকে পৃথক পৃথকভাবে আলাদাভাবে আপনাকে পুরস্কৃত করেছে, কেমন লাগছে?
না, এর জন্য স্যার আমার খুবই আনন্দিত লাগছে, খুবই ভালো লাগছে যে এই প্রথম এত বড় বড় স্যারদের সঙ্গে বসে আছি এবং তাদের হাত থেকে আমি সম্বর্ধনা পেলাম। আমি খুবই আনন্দিত এবং খুবই খুশি।
ওকে ওকে।
তৈবুর শেখ, ইনি রাধাকৃষ্ণপুরের, পিতার নাম MD A Hannan Ali. উনি এসছেন, উনি এসে বলছেন যে আমার নাম অ্যাকসেপ্টে আছে, আমার নামটা বাদ দিন, কারণ আমি বাড়ি নিজে তৈরি করার ক্ষমতা রাখি।
ইন the মেনটা আমাদের ওসি সাহেবও ছিলেন, সভাপতি ম্যাডাম এলেন, বসিয়ে রেখেছিলাম, আপনাদেরকেও ডাকলাম যে একটা পাকা বাড়ি কেউ পেয়ে গেলে যখন মিডিয়া হচ্ছে, বা একটা কাঁচা বাড়ি যদি জেনুইন কেউ বঞ্চিত হয় সেটা নিয়েও সবাই জানছে, আমরা রেকটিফাই যতটা পারি করে নিই। এক্ষেত্রে একজন নিজে এসে বলছে আমার নাম আছে, বাদ দিন। এবং এনারা যখন বললো তখন আমি ভাবলাম তাহলে বোধহয় ওনার পাকা বাড়ি, তাহলে তো পাকা বাড়ি না হলে তো এই কমপ্লেন লিখিত কেউ দেবেন না। আমি তখন ওনাকে বসিয়ে ওনার কি ছবি আছে সেটা বার করতে বলি। এবার ছবিটা বার করে দেখা যায়, আপনারাও দেখতে পারবেন উনি এখানে বসে আছেন, ওনার বাড়ির ছবিটা দেখুন কি আছে, টিনের বাড়ি, কাঁচা বাড়ির মতোই, তাই তো?
কাঁচা বাড়ি।
ওনার ছবি, এই উনি বসে আছেন। তাহলে আপনার তো কাঁচা বাড়ি, আপনি তো পাবেন, তাহলে আপনি কেন নেবেন না?
জি।
রাজ্য সরকার যখন দিচ্ছে আপনি কেন নেবেন না? তো উনি বললেন যে আমার নিজে বাড়ি করে নেওয়ার সামর্থ্য আমি তৈরি করতে পেরেছি কর্ম করে, আমি কৃষিকাজ করি এবং অন্যান্য কাজও করি, আমি সমর্থ হয়ে গেছি। আমার বদলে যদি একজন অন্য কেউ পান হতদরিদ্র, আমি খুশি হব। তা ওনার এই প্রয়াসের জন্য আমি ওনাকে সত্যি ধন্যবাদ জানাই, স্যালুটও জানাই। এবং আমাদের ওসি সাহেবও এসছেন, আমাদের সভাপতি ম্যাডামও আছেন। এই জন্যই আপনাদের ডাকা, আপনারা যাতে এই খবরটা একটু সমাজে ছড়ান যে এখনও সেই লোক বেঁচে আছে বা আছেন যারা আমাদের সমাজটাকে ভালো রেখেছেন। তাই আমাদের তরফ থেকে আমি সভাপতি ম্যাডাম, ওসি সাহেব ওনাকে ছোট্ট বিশেষ কিছু আয়োজন করতে পারিনি, ছোট্ট কিছু মোমেন্টও হাতে তুলে দেবো, শুভেচ্ছা বার্তা ওনার এই সাধু উদ্যোগের জন্য। এবং এটা উনি গ্রহণ করে আমাদের কৃতার্থ করবেন, এই বিশ্বাস আমাদের আছে।
সাহেব, যেখানে আবাস নিয়ে আমরা একাধিক
বোঝা যাচ্ছে তার যে আত্মসম্মান বোধ, যে আমি নিজে বাড়ি করতে যখন পারবো আমি আর্থিক সহায়তা নেব না,
সততা,
আচ্ছা, এটা কত সালে কত সালে তিনি এটা আবেদন করেছিলেন বাড়ির জন্য?
আর ওনার কোনো কারণ নেই। এটা আবেদন তো উনি করেনি, নাম ছিল ওনার যখন প্রিভিয়াস লিস্ট হয় 2018 তখন থেকেই নাম ছিল।
2018 থেকে, আচ্ছা।
হ্যাঁ, এবার নামটা এবার সার্ভেতে দেখুন এখনও স্পষ্ট, ওনার বাড়ি এখনও কাঁচা, কিন্তু উনি এতদিনে নিজের সেই সামর্থ্যটা পেয়েছেন যে আমি বাড়ি করে নিতে পারবো, শীঘ্রই কাজ করব, তাই আমি আর্থিক সাহায্যটা নেব না, আর কোনো কারণ নেই। কোনো রকম প্রেশার বা কোনোরূপ যে রাজ্য সরকার দিচ্ছে কোনো তার প্রতি বিতৃষ্ণা সেরকম কোনো ব্যাপার নেই। শুধুমাত্র আমি নিজে স্বাবলম্বী হয়ে গেছি, পায়ে দাঁড়াতে পেরেছি জন্য নেব না। তা আমরা একটা ছোট্ট একটু ইয়ে তুলে দেবো।
ওকে।
সরি, আমার ব্লকের একটা জিপি হচ্ছে শেখালিপুর। সেখান থেকে এই যে ঘটনাটা, এটা আজকের সমাজ ব্যবস্থায় মানে আবাস নিয়ে যে হইচই, দুর্নীতি এবং সুনীতি সবটাই চলছে, আপনারা অবগত আছেন। এইরকম সামাজিক মানে এইরকম একটা অবস্থায় এইরকম একজন দৃষ্টান্তমূলক একটা ঘটনা আমার রঘুনাথগঞ্জ ব্লক 2 নয়, প্রত্যেকটা জিপির কাছে, প্রত্যেকটা ব্লকের কাছে এবং জেলা তথা আমার মনে হয় পশ্চিমবঙ্গে একটা দৃষ্টান্তমূলক ঘটনা হয়ে থাকবে। এই জন্য আমি খুব গর্বিত এবং নিজেকে এটা প্রাউড ফিল করছি। ভেতর থেকে একটা উৎসাহ মানে আসছে যে না, আজকে মানে এই সব ভেজালের দুনিয়াতে এরকম মানুষ বেরোয়। অবশ্যই আছে, ছড়িয়ে ছিটিয়ে আছে, আমরা হয়তো তাদেরকে খুঁজে পাই না, কিন্তু তার জ্বলন্ত প্রমাণ আজকে আমাদের বিডিও সাহেবের ঘরে আমরা সকলে বসে আছি এবং আপনারা সকলে দেখলেন। এবং এই ঘটনা থেকে আপনারা মানে আমরা আশা রাখবো প্রত্যেকে এই ঘটনা থেকে সবাই অনুপ্রাণিত হোক। এবং আমি ভদ্রলোকের সুস্বাস্থ্য এবং ওনার এই সুন্দর মতের দীর্ঘায়ু মানে আয়ু কামনা করছি এবং ওনার এই ভাবনাটা চারিদিকে বিকশিত হোক, ছড়িয়ে যাক।
দীর্ঘায়ু। ওকে ওকে।
উনি।